নমস্কার বন্ধুরা, আজ তৈরি করছি লাল শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রান্না। এটা মাছ দিয়ে টক, আর লাল শাকের টক খেতে ভীষণ মজা লাগে। গরমকালে বা শীতকালে লাল শাকের টক হলে আর কিছুই লাগে না। শেষ পাতে এই রান্নাটা থাকলে অনেকের মুখে রুচি না থাকলেও খেয়ে নিতে পারে। আর লাল শাকের টক ভীষণ টেস্টি হয়, যে কোনো মাছ দিয়েই তৈরি করা যায়। এখানে রান্নার জন্য নিয়েছি ছোটো ছোটো জাপানি পুঁটির টুকরা। মাছগুলো লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিলাম। আর মাছগুলো ভাজা হয়ে আসলে কড়াইয়ের এক পাশে মাছগুলো সরিয়ে রেখে অল্প সরিষা ফোড়ন দিয়েছি। ইচ্ছে করলে রসুন ফোড়নও দিতে পারেন। সরিষা ভাজা হয়ে আসলে একই সাথে লাল শাকের টুকরাগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ আর তেঁতুলগুলা জল। তেঁতুলগুলা জল পরিমাণে কম দিলেও চলে। শেষের দিকে রান্নাটা নামানোর আগ মুহূর্তে মুখে দিয়ে দেখে নিয়ে তারপরও দেয়া যেতে পারে। আর টকে অনেকেই কাঁচামরিচ খেতে পছন্দ করেন, কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে অল্প জল দিয়েছি। লাল শাক ঢেকে রাখলে এমনিতেই জল বেরোয়, তাই অল্প জল দিলাম, ছোটো বাটির 2 বাটি। শাকের পরিমাণ অনুযায়ী টকের পরিমাণটা ঠিক করে নিতে হবে। নেড়ে চেড়ে হালকা আঁচে ঢেকে রেখেছিলাম প্রায় 2 থেকে 2.5 মিনিট। আর টকের ঝোলটা ভালো করে ফুটিয়ে আসলে ঢাকনাটা সরিয়ে রেখেছি। আর মুখে দিয়ে দেখে নিলাম টক ঠিক আছে কি না। হাতের কাছে থাকা যে কোনো ছোটো বা বড় মাছ দিয়ে এরকম লাল শাকের টক তৈরি করে নিন, ভীষণ সুস্বাদু আর মুখরোচক। এই রান্নাটা খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, আর উপকরণও খুব একটা বেশি না, সব কিছুই আমাদের হাতের কাছেই থাকে। কাঁচা অথবা পাকা তেঁতুল দিয়েও তৈরি করতে পারেন। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।